তো বন্ধুরা, যারা ভাবতেছেন খুবই কম খরচের মধ্যে একতলা ফাউন্ডেশনের একটা বিল্ডিং করবেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আমাদের এখানে ব্রিকের দেওয়াল করে আমরা একটা কনসেল ছাদ দেব। তো আপনারা অবশ্যই ব্রিকের দেওয়ালগুলা করার আগে সম্পূর্ণ রড দিয়ে ফ্লোর ঢালাই করে দেওয়ালগুলো তুলবেন। তা না হলে কিন্তু ব্রিকের দেওয়ালে যদি আপনি ছাদ ব্যবহার করেন তাহলে ঝুঁকিপূর্ণ। এই জন্য অবশ্যই রড দিয়ে এরকম করে ফ্লোর ঢালাই করবেন। ফ্লোর ঢালাই করার আগে আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে মাটিগুলা ওয়াটার লেভেল আছে কিনা। অনেক মিস্ত্রি ভাইয়েরা রয়েছে যখন ফ্লোর ঢালাই দেয় তখন ওয়াটার লেভেল করে, কিন্তু মাটিগুলো যদি আপনার ওয়াটার লেভেল না থাকে তাহলে দেখা যায় অনেক সময় এক জায়গার মধ্যে যদি 2 ইঞ্চি ঢালাই লাগে, আরেক জায়গার মধ্যে 3 থেকে 4 ইঞ্চি পর্যন্ত ঢালাই লাগে। তো যদি ওয়াটার লেভেল দিয়ে মাটিগুলো চেক করেন তাহলে সম্পূর্ণ ফ্লোরটা এক লেভেলে ঢালাই লাগবে, আপনার সিমেন্ট বালু অপচয় হবে না, এক নিয়মে সম্পূর্ণ ফ্লোরটা ঢালাই হবে। তাছাড়া প্লাস্টিকগুলো সুন্দরভাবে দেবেন, প্লাস্টিক থাকলে অনেক টেকসই হয় ফ্লোরগুলো। যে সিমেন্টের যে তসগুলো এগুলো আসলে মাটি ধরে না। তো আমরা এখানে সিঁড়ি দিতেছি, সিঁড়ির গোড়া যে জায়গাটা রয়েছে ওই জায়গাটার মধ্যে দুটা 4 সুতা রড ব্যবহার করেছি। এটা হচ্ছে টাঙ্কি, সেফটি টাঙ্কি, এটার মধ্যে 4 সুতা রড ব্যবহার করেছি। সম্পূর্ণ ফ্লোরটার মধ্যে 3 সুতা রড ব্যবহার করেছি। আর এখানে 3টা কলম দিয়েছি। জায়গাটা অনেক গর্ত ছিল, তো এই জন্য অবশ্যই এটা কলম দেয়া লাগবে। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।